যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে।
চিনিস? চিনিস ওকে? আর রয় কাউকে ছাড়ে না, কাউকে না। মায়া মমতা সব এক করে দেয়। এমনকি মায়ের রবীন্দ্রনাথকেও একেবারে যাচ্ছে তাই করে দিয়েছে। আমার হেভি লাগে, গ্রেট পার্সোনালিটি। ওর খিস্তি শুনেছিস? লেটেস্ট খিস্তি, দারুণ খিস্তি দেয়। আমি তো গঙ্গা নাইতে নাইতে ওই খিস্তিগুলো শুনি। আর কবিতা, ওফ, কবিতা লেভেলই আলাদা। গাঁজা খেতে খেতে কবিতা বলে, গাঁজা খেতে খেতে। গাঁজা না খেলে ওই কবিতা কেউ লিখতে পারে? আর আমিও গাঁজা খেতে খেতে ওই কবিতাগুলো শুনি। তাহলে বুঝবো কি করে ও কি বলতে চাইছে? একবারে বাজে লোক। হ্যাঁ, তুই তো বলবি, তুই তো বিশ্বনিন্দুকে, হিংসুটে। আর গান, এক চোখ বন্ধ করে গান করে। তুই পারবি? তোরা পারবি? পৃথিবীর কেউ পারবে এক চোখে গান করতে? ও পারে, ওই পারে। আমার তো মনে হয় ভগবান পৃথিবীর সমস্ত ক্রিয়েটিভিটি আর ইন্টেলেকচুয়ালিটি ওর ইয়েতে ভরে দিয়েছে, ঝুলিতে। হ্যাঁ ঠিক, চালিয়ে যাও, চালিয়ে যাও শালা। এই দেখলি, ওর বড় ফ্যান হওয়ার জন্য আমিও একটা খিস্তি দিয়ে দিলাম।